Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আমাদের সকলকে জানাই স্বাগত। মাত্র পাঁচ মিনিটে ঝটপট রেডি করে নিতে পারেন এই হেলদি রেসিপিটি, কম উপকরণে কম সময়ের মধ্যে হেলদি রেসিপি। প্রথমে নিয়ে নেব মিডিয়াম সাইজের দুটো আলু। আলু দুটোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে আমি বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা, আলু দুটোকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব একটি বোলের মধ্যে। বন্ধুরা, গ্রেট করা আলুগুলো আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর, দিয়ে দেব একটি কুচানো পেঁয়াজ, স্বাদ মতো দেব লবণ, দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব চাট মশলা। বন্ধুরা, এবার আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমটাকেও ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ডিম আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো ময়দা। ময়দাটা দিয়ে আরও একবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এতে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার অন্য একটি বোলের মধ্যে কিছুটা পরিমাণ শসা কুচি নিয়েছি আর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম টমেটো কেচাপ। এবার একসাথে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। বন্ধুরা, এবার যে কাঁচা আলুর মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটা আবারও একটু মেখে নেব। এবার ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে তাতে ওয়ান টিস্পুন তেল দিয়ে এবার এক চামচের মতো আমি কাঁচা আলুর মিশ্রণটি তেলের ওপরে দিয়ে ছড়িয়ে দেব একটা চামচের সাহায্যে চারিদিকে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এক সাইড ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আর এক সাইড ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু আলুটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার যে শসার পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। দিয়ে একটা খুন্তি দিয়ে ভাজ করে ওপরে তুলে দেব। এবার বন্ধুরা দু সাইড ভালোভাবে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব আর এক সাইড ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু খুবই লোভনীয় হয়ে থাকে খেতে। কম সময়ে কম উপকরণে ঝটপট রেডি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ।